এক মাস সিয়াম সাধনার পর ধর্মীয় ভাবগাম্ভীর্য, আনন্দ উদ্দীপনায় উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। দেশের প্রধান জামাত অনুষ্ঠিত হয় জাতীয় ঈদগাহে। এতে অংশ নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, যত বাধাই আসুক ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তোলা হবে। মানিক শিকদারের রিপোর্ট।
সকাল 8:30টায় ঈদের জামাত হলেও ভোর থেকে মুসল্লিরা জাতীয় ঈদগাহ মাঠে দলে দলে সমবেত হতে থাকেন। উৎসব মুখর পরিবেশে রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন মুসল্লিরা।
মন থেকে বলছি, অতীতের যে কোনো সময়ের থেকে এবারের ঈদের আনন্দ বেশি।
সৌদি আরব ছিলাম, গত রাত্রে আসছে, 1টার সময় আসছে।
পুরো পরিবারটাকে নিয়ে আসা, একজনকে যদি রেখে আসতাম তাহলে মনে হতো যে আনন্দের একটা অংশ হয়তো কম থাকতো।
এবার ঈদ উদযাপন ইনশাল্লাহ ভালোই হবে আমাদের।
জামাতে অংশ নেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান বিচারপতি, উপদেষ্টা পরিষদ সদস্য, সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগের বিচারপতি, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা ও বিভিন্ন দেশের কূটনীতিক সহ সর্বস্তরের মানুষ। নামাজ আদায় শেষে মুসল্লিদের শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা। বলেন, জাতীয় ঐক্যবদ্ধ হলে দেশ এগিয়ে যাবে, জুলাইয়ের যোদ্ধাদের স্বপ্ন বাস্তবায়ন হবে।
আজকে একটা অটুট ঐক্য গড়ে তোলার দিন এবং আমরা স্থায়ীভাবে এই ঐক্য গড়ে তুলতে চাই। ঈদের জামাতের এটাই আমাদের কামনা।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয় জানান।
বাংলাদেশে আজকে 17 বছর পর আমরা মুক্ত এবং খোলা পরিবেশে ঈদ উদযাপন করতে পারছি।
আমরা সকল দল মত মিলেই বাংলাদেশে যে ঐক্য তৈরি হয়েছে সেই ঐক্যের ভিত্তিতেই যাতে আমরা এগিয়ে যেতে পারি।
সম্প্রীতির বন্ধনে মিলিত হলে দেশ ও বিশ্বজুড়ে ভ্রাতৃত্ব আর সৌহার্দ্যের তাগিদ জানান মুসল্লিরা।
ফিলিস্তিনে আল আকসা মসজিদে নামাজ পড়া অবস্থায় বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানাই।
তোমার কুদরতের হেফাজত করলা।
আসলে যুদ্ধ তো কোনো সমাধান না।
বৈষম্যহীন একটি দেশে আমরা বাস করতে পারি, এটি আমি চাই।
ঈদগাহ জুড়ে ৫ স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকলেও উদ্দীপনার কমতি ছিল না।
সকল হিংসা বিদ্বেষ ভুলে ত্যাগের মহিমা আর ভালোবাসার বন্ধনে অনাবিল আনন্দ ছড়িয়ে পড়ুক সবার মাঝে। সেই সাথে বৈষম্যমুক্ত সমাজ এবং সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠা হোক, এই প্রত্যাশা সকলের। মানিক শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।